এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলোই হচ্ছে ওনারা জবাই করে আর সেই মাংসগুলো ওনারা বিক্রি করে। এটা মাত্র বসাইছে। এখানে কত কেজি হবে
কোথায়?
মাংস? হ্যাঁ, 25 কিলো না?
25 কিলো।
পাতিলে দেখতে পাচ্ছেন গরুর মাংস, এখানকার স্পেশাল আইটেম এটি। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওহাব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটির অবস্থান হচ্ছে লালমাই বাজার। আপনারা হয়তো অনেকে আগে নাম শুনেছেন, অনেকে খাবারও খেয়েছেন। আজকে আমরা এখানে খাবার খাবো। এখানে আমরা শুনেছি নিজেরাই ওনারা গরু জবাই করে আর সেটাই রান্না করে। তো আমরা সেটাই আজকে টেস্ট করব, দেখি কেমন। আমরা ভিতরে ঢুকছি। এই যে বড় হাত পাতিলে দেখতে পাচ্ছেন গরুর মাংস, এখানকার স্পেশাল আইটেম এটি। আমরা একটু ওনাদের কিচেনটা দেখানোর চেষ্টা করব। এটা কি মানে আপনারা কাঠের লার্কি দিয়ে আপনারা রান্না করেন না, গ্যাস না?
গ্যাস না, এটা পুরোপুরি হয়ে গেছে, এটা অলরেডি হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা মাত্র বসাইছে। এখানে কত কেজি হবে
কোথায়?
মাংস? হ্যাঁ, 25 কিলো না?
25 কিলো।
আপনাদের এখানে শুনছি আপনারা নাকি নিজেরাই গরু জবাই করেন।
এই যে গরু আমার।
ও আচ্ছা, এটা মাত্র বসাইছেন, আর ওইটা হয়ে গেছে। প্রচুর গরম, এই গরমের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলোই হচ্ছে ওনারা জবাই করে আর সেই মাংসগুলো ওনারা বিক্রি করে। এখানে বেশ কয়েকটি গরু দেখা যাচ্ছে।
কাকু, ভিডিও করুন।